চেক শার্ট ডাবল পকেট দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এইগুলো আজকে দুইশো পঞ্চাশ। এগুলো কি কাপড়ের ভিতরে?
এগুলো full cotton, hundred percent cotton.
Full cotton,
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা। Full cotton, hundred percent cotton, চার পিস এক হাজার টাকা।
full cotton, চার পিস এক হাজার টাকা। আচ্ছা, M L X L, okay,
M L X L, full cotton, hundred percent cotton, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন।
হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন, এক কালার ভিতরে ব্ল্যাক, Same price.
এটা হচ্ছে কাতুয়া, অনেকে কাতুয়া চায় না, এক কালার কালো এটা। হুম, চার পিস মাত্র এক হাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা কিন্তু ঈদের শার্ট কিনতে পারবেন। ভাই, শুরুতে কি কালেকশন দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে check shirt double pocket, full cotton.
Check shirt double pocket, কত করে দিবেন?
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা,
এগুলো কত করে দিবেন আজকে?
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার, কিন্তু চার পিস নিতে হবে।
দুইশো পঞ্চাশ করে। এইগুলো আজকে দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পাইকারি দেওয়া যাবে?
হ্যাঁ, যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
আচ্ছা, মাত্র দুশো।
দুইশো পঞ্চাশ, চার পিস নিতে হবে, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার, যে কোনো চার পিস।
যে কোনো চার পিস মাত্র এক হাজার। আচ্ছা, সাইজ হবে তিনটা।
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হুম। আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতরে?
এগুলো full cotton, hundred percent cotton.
Full cotton.
হ্যাঁ, গরমে পরে খুবই আরাম।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা শার্ট দেখেন, ডাবল পকেটের মধ্যে খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, চমৎকার।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এইসব প্রোডাক্ট পাওয়া যাবে নাকি?
এখানে আসলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চারটা।
আর আপনি যদি ঢাকায় থাকেন তাহলে ডেলিভারি চার্জ দিবেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা, মাত্র কত দিবেন?
মাত্র চার পিস এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা, সাইজ থাকবে দুইটা করে, তিনটা করে।
তিনটা করে M L X L, full cotton, hundred percent cotton.
আচ্ছা, M L X L, okay.
এগুলো সব চেকের উপরে ডাবল পকেট।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, মাত্র হচ্ছে কত?
চার পিস এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
চার পিস এক হাজার টাকা। আচ্ছা, দেখেন ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। মাত্র হচ্ছে কত?
চার পিস এক হাজার, প্রত্যেকটারই তিনটা করে size, M L X L,
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার। আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
M L X L. যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, যে কোনো চার পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলো হলো ডাবল পকেট চেক, এগুলো ফুল এক কালার।
আবার ফুল এক কালার।
হ্যাঁ, সলিড কালার অনেকে চায় না, ফুল কটন কিন্তু।
হ্যাঁ, এগুলো কত করে দিবেন?
এটাও চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার।
সুন্দর সুন্দর কালার আসছে।
সাইজ হবে তিনটা।
আচ্ছা, এই ডেনিমের ভিতরে।
এটা ডেনিম, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, সেম প্রাইস থাকবে, যে কোনো চার পিস নিতে পারবে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চার পিস এক হাজার।
এগুলো ফুল কটন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হুম হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। যদি ঢাকা থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস।
যে কোনো চার piece, full cotton, hundred percent cotton.
এগুলো কি কাপড়? Full cotton.
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব ঈদ কালেকশন।
এখানে অনেক কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চার পিস।
যে কোনো চার পিস, full cotton, hundred percent cotton.
আচ্ছা আচ্ছা, হুম, Hundred percent cotton থাকবে, মাত্র
হ্যাঁ, ফুল কটন, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। এগুলো কি কাপড়?
Full cotton, hundred percent cotton.
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চার পিস নিতে পারবেন।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা, ফুল কটন,
আচ্ছা, এইগুলো দেখেন, সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। হ্যাঁ, মাত্র থাকবে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা চার পিস।
ওকে ওকে, চমৎকার কালেকশন।
এটা হচ্ছে কাতুয়া, অনেকে কাতুয়া চায় না, কাতুয়া একই দাম, চার পিস এক হাজার।
হ্যাঁ, কাতো কত করে দেবেন? মানে কাতো আজকে একই দাম থাকবে?
হ্যাঁ, একই দাম, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, কাতোয়ার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আসছে দেখেন। হ্যাঁ, এই যে এক কালার ভিতরে ব্ল্যাক, Same price.
অনেকে কাতুয়া চায়, কাতুয়া আছে এক কালার, কালো এটা। হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন, কাতোয়ার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আসছে। ওকে দেখেন,
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, ওকে ওকে, সম্পূর্ণ
এখানে আসলে এই ধরনের শার্ট, কাতুয়া সব পেয়ে যাবেন।
আচ্ছা সম্পূর্ণ ভিডিও দেখবেন, চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনার পারচেজ করতে পারবেন। আপনারা চাইলে শপে এসে কেনাকাটা করতে পারবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
সব লোকেশনটা,
সব লোকেশনটা Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হ্যাঁ, এখানে আসলে এসব প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ, এটি সব কাতুয়া, ফুল সুতি কটন কাপড়, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা।
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।